সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঈদের আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে, ঈদুল আজহা 2024। তো আমরা আসছি দিনাজপুর জেলার অন্তর্গত ঘোড়াঘাট থানার ঘোড়াঘাট কুরবানি হাটে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক গরু ছাগল উঠেছে। ক্রেতারাও কিনছেন এবং বিক্রেতারাও বিক্রি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ব্যাপারী আসছেন, উনি টাকা নিয়ে দরদাম করতেছেন। দেখেন।